দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। পুজোর পরেই দেশজুড়ে এসআইআর, শিলমোহর জাতীয় নির্বাচন কমিশনের। নথি হিসেবে গণ্য আধার কার্ড, বিএলওদের তৈরি থাকার নির্দেশ। কালী পুজোর পরে সম্ভবত আসরে নির্বাচন কমিশন। নেপালের পরিস্থিতির দিকে নজর, পরিস্থিতি শান্ত না হলে উত্তরবঙ্গ ছাড়ব না বললেন মমতা। কাল ফেরার কথা ছিল কলকাতায়, সম্ভবত আসছেন না মুখ্যমন্ত্রী, রাত জেগেছেন উত্তরকন্যায়। বিহারের বিধানসভা নির্বাচন, সম্ভবত ষাট আসনে লড়াই কংগ্রেসের, নিশ্চিত জয়ের দিকেই নজর। ভোট চুরি নিয়ে সরব রাহুল, পূর্ণিয়া যাচ্ছেন মোদী। চোখে জল নিয়ে নাচব না, ক্ষত শুকায়নি এখনো, প্রধানমন্ত্রীকে চিঠি কুকিদের। সম্ভবত তেরোই সেপ্টেম্বর মণিপুরে মোদী, ক্ষোভ মেইতেইদেরও। আসছে বিস্তারিত খবরে। পুজোর পরে দেশ জুড়ে এসআইআর শুরু হবে, শিলমোহর দিল জাতীয় নির্বাচন কমিশন। সম্ভবত অক্টোবরের শেষ থেকে ভোটার তালিকায় বিশেষ সংশোধনী শুরু হবে। রাজ্যগুলোকে তৈরি থাকতে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। রাষ্ট্রপতি ও রাজ্যপালদের ক্ষমতা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানির সময় নেপালের পরিস্থিতির কথা উল্লেখ করেন প্রধান বিচারপতি বি আর গাভাই। অন্যদিকে বাংলাদেশের প্রসঙ্গ তোলেন বিচারপতি বিক্রম নাথ। দুই বিচারপতি বলেন, যেভাবে একের পর এক সংবিধান সংশোধন করা হচ্ছে, এরপর বাংলাদেশ আর নেপালের কথা মনে পড়ছে। আমরা আমাদের সংবিধান নিয়ে গর্বিত। প্রতিবেশী দেশগুলোতে কি হচ্ছে তা সবাই দেখতে পাচ্ছে। রাষ্ট্রপতি ও রাজ্যপালরা দীর্ঘদিন ধরে বিরোধী শাসিত রাজ্যগুলোর বহু বিল আটকে রেখেছে বলে অভিযোগ উঠেছে। গত এপ্রিলে তামিলনাড়ুর এক মামলায় বিচারপতি সূর্যকান্ত বলেছিলেন, রাষ্ট্রপতি বা রাজ্যপাল দীর্ঘদিন ধরে কোনো বিল আটকে রাখতে পারেন না। এ নিয়ে সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চেয়েছেন রাষ্ট্রপতি। সেই মামলার শুনানিও চলছে। বাংলা, কেরল, তামিলনাড়ু জানিয়েছিল, রাজ্যপাল বা রাষ্ট্রপতি বিধানসভায় পাশ হওয়া বিল আটকে রেখেছেন এক বিশেষ দলের রাজনৈতিক স্বার্থে। আজ সংবিধানের সংশোধনী নিয়ে প্রশ্ন ওঠে সুপ্রিম কোর্টে। সেই শুনানিতে বলা হয়, ভোটার তালিকায় সংশোধন, রাষ্ট্রপতি রাজ্যপালের ক্ষমতা, বিরোধী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী বা অন্য মন্ত্রীদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা নিয়ে সংবিধান সংশোধনের চেষ্টা করছে বিজেপি ও কেন্দ্রীয় সরকার। এটা শুধুমাত্র সংবিধানের খেলাপ নয়, মানুষের স্বার্থের পরিপন্থী। আজ জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, পুজোর পরই দেশ জুড়ে এসআইআর হবে। রাজ্যগুলোর মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক হবে ষোলোই সেপ্টেম্বর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. দেশ জুড়ে ভোট চুরি হয়েছে, যত দিন যাবে তত ভোট চুরি যাবতীয় তথ্য প্রকাশ্যে নিয়ে আসবো বললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এখন রায়বেরেলিতে রয়েছেন তিনি। নির্বাচন কমিশন ও বিজেপির ভোট চুরি নিয়ে আরো বড় তথ্য সামনে আনবো বললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দুদিনের সফরে রায়বেরেলিতে গেছেন তিনি। কংগ্রেস নেতা বলেন, বিজেপি ভোট চুরি করেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট চুরি করেছে, তাকে গদি ছাড়তে হবে। বারবার ভোট চুরি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য সামনে নিয়ে আসবো।
Main nara these days is vote chor, gaddi chhod.
And that is being proved across the country. We will prove it again and again and again in more and more dramatic.
Rahul Gandhi বলেছেন, দীর্ঘদিন ধরে তার কাছে ভোট চুরির অভিযোগ আসছিল, কিন্তু তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত সব তথ্য এসেছে তার হাতে। আজ সকালেই রায়বেরেলি যাওয়ার পথে তিনি সমাজবাদী পার্টির নেতাদের সঙ্গে দেখা করেন। সেখানে কংগ্রেস ও সমাজবাদী পার্টি যে পোস্টার দিয়েছে সেই পোস্টারে রাহুল, অখিলেশ ও তেজস্বীকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সাজানো হয়েছে। যদিও রাহুল গান্ধী যাওয়ার পথে বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. বিহারে কেবলমাত্র যে আসনে জয়ের সম্ভাবনা রয়েছে সেখানেই লড়াই করবে কংগ্রেস। সম্ভবত সর্বোচ্চ ষাটটা আসনে লড়াই করতে পারে রাহুল গান্ধীর দল। বাকি আসন ছাড়া হবে আইএনডিআই এর শরিকদের। বিহারের আসন সংখ্যা দুশো তেতাল্লিশ। বিহার বিধানসভা নির্বাচনে কংগ্রেস সাতান্ন থেকে ষাটটা আসনে লড়াই করতে পারে। যে আসনগুলিতে কংগ্রেসের জেতার কোনো সম্ভাবনা নেই সেই আসনে তারা লড়াই করবে না। আজ বিহার কংগ্রেসের তরফ থেকে বলা হয়, রাহুল গান্ধীর ভোটাধিকার যাত্রা আইএনডিআই জোটকে শক্তিশালী করেছে। পাঁচ বছর আগে যেসব আসনে লড়াই করে তারা বড় ব্যবধানে পরাজিত হয়েছে, সেখানে এবছর লড়াই করার কোনো সম্ভাবনা নেই। বরং কম আসনে লড়াই করে গতবারের চেয়ে বেশি আসন পাওয়াই তাদের লক্ষ্য। ইতিমধ্যে আইএনডিআই জোটের বৈঠক হয়েছে বিহারে। বিহার কংগ্রেসের দায়িত্বে রয়েছেন কৃষ্ণ আল্লাভারু। তিনি আজ বলেছেন, রাহুল গান্ধী ও তেজস্বী যাদব পঁচিশটা জেলায় ভোটাধিকার যাত্রা নিয়ে গেছেন। সেই জেলাগুলোতে কংগ্রেসের জয়ের ব্যাপক সম্ভাবনা। বাকি জেলাগুলোতে আরজেডি নেতা তেজস্বী যাদব ভোটাধিকার যাত্রা নিয়ে আসবেন। গত বিধানসভা নির্বাচনে বাইশটা আসনে লড়াই করেছিল সিপিআইএমএল, সিপিআইএম আর সিপিআই। উনিশটা আসনে তারা জয়ী হয়েছিল। এবছর বামপন্থীরা চল্লিশটা আসন চেয়েছে। বিহারে কবে নির্বাচন হবে তা নিয়ে ষোলোই সেপ্টেম্বর বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। সম্ভবত নভেম্বরের প্রথম সপ্তাহে ভোট হতে পারে। আল্লাভারু বলেন, ভোট চুরি এবার নির্বাচনের সব থেকে বড় ইস্যু। একই সঙ্গে পেনশন দেওয়া হচ্ছে না বিহারে, একশো দিনের কাজের টাকাও পাচ্ছেন না মানুষ।
वोट चोरी इस देश में प्रधानमंत्री और गृह मंत्री ने एक सोची समझी साजिश और रणनीति के माध्यम से आगे बढ़ाया। पहली वोट चोरी वहां से शुरू हुई जब इन्होंने इलेक्शन कमिश्नर को चुनने की प्रक्रिया में बदलाव किया। पहले इलेक्शन कमिश्नर चुने जाते थे प्रधानमंत्री, चीफ जस्टिस और लीडर ऑफ ऑपोजिशन के माध्यम से। मोदी जी और अमित शाह ने चीफ जस्टिस को निकाला, गृह मंत्री को डाला। मतलब क्या कि मैच फिक्सिंग करनी है तो सबसे पहले आपको अंपायर को फिक्स करना पड़ेगा।
পনেরোই সেপ্টেম্বর ফের বিহারে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পূর্ণিয়া বিমানবন্দরের উদ্বোধন করবেন তিনি। দীর্ঘদিন ধরে সীমাঞ্চলের মানুষের এই দাবি ছিল। বিজেপির তরফে বলা হয়েছে, পূর্ণিয়া, কাটিহার, কিষানগঞ্জ, আরারিয়ায় মুসলিম প্রধান এলাকায় জনসভা করবেন তিনি। নতুন এই বিমানবন্দরের ফলে পশ্চিমবঙ্গ ও নেপালের সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি হবে। ইতিমধ্যে এবছর ছবার বিহারে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ মাসের শেষ থেকে রাহুল গান্ধীও প্রচার শুরু করবেন বিহারে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. নেপালের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল তার ফেরার কথা ছিল কলকাতায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এখনই কলকাতায় তিনি ফিরবেন না। নেপালের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত উত্তরবঙ্গেই থাকব, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বৃহস্পতিবার আমার কলকাতায় ফেরার কথা ছিল। যদি পরিস্থিতি স্বাভাবিক না হয় তাহলে আমি উত্তরবঙ্গে থেকে যাব। আমাদেরও একটা দায়িত্ববোধ আছে। মুখ্যমন্ত্রী বলেন, বাংলার অনেক পর্যটক এখনও নেপালে আটকে রয়েছেন। এটি দুদেশের আন্তর্জাতিক সম্পর্কের বিষয়। নেপাল দুর্দিনের সাথী হওয়ার চেষ্টা করেছে। প্রতিবেশী দেশে বামপন্থীদের সরকার ছিল, আমাদের সঙ্গে তাই কোনো সম্পর্ক নেই। আমি চাই প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকুক।
এই শুনেছি নেপালের প্রবলেম, চলে এসেছি। সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। ট্যুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছেন, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না, একটু শান্তি ফেরাতে দিন।
মুখ্যমন্ত্রী বলেন, নেপালের পরিস্থিতি নিয়ে অনেকেই রাজনীতি করার চেষ্টা করবে, কেউ কেউ ঘোলা জলে মাছ ধরারও চেষ্টা করবে। যেই শুনেছি নেপালে প্রবলেম হচ্ছে, সঙ্গে সঙ্গে চলে এসেছি। কাল সারা রাত উত্তরকন্যায় জেগেছিলাম। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. মণিপুরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে কুকি সম্প্রদায়ের মানুষ তাকে চিঠি লিখলেন। চিঠিতে বলা হয়েছে, চোখে জল থাকবে অথচ আপনার জন্য নাচবো তা কখনো হতে পারে না। চোখ ভর্তি জল নিয়ে আপনার জন্য নাচতে পারবো না, প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে সরাসরি বললেন মণিপুরের কুকিরা। সম্ভবত তেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী যাচ্ছেন ইম্ফলে। রাষ্ট্রপতি শাসন শেষ হওয়ার পর মণিপুরে বিধানসভা নির্বাচন হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে বিজেপির তিন প্রাক্তন বিধায়ক কংগ্রেসে যোগ দিয়েছেন, ফলে চাপে পড়েছে বিজেপি। কুকি সম্প্রদায়ের ছাত্ররা প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। সেই চিঠিতে তারা লিখেছেন, আমাদের সারা দেহে ক্ষত রয়েছে, আমরা নিকটাত্মীয়দের হারিয়েছি, বহু মানুষ এখন শরণার্থী। আপনি চূড়াচাঁদপুরে আসবেন আর আমরা খুশি মনে আপনার জন্য নাচ করব তা কখনো হয় না। কুকিদের দাবি, প্রধানমন্ত্রী চূড়াচাঁদপুরে এলে তাদের ক্ষত আরও বাড়বে, পুঞ্জীভূত বিক্ষোভ প্রকাশ্যে আসবে। আমরা এখনো ন্যায় বিচার পাইনি। যদিও প্রধানমন্ত্রীর ইম্ফল সফরকে তারা স্বাগত জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইম্ফলে গিয়ে দেখা করতে পারেন মেইতেই সম্প্রদায়ের সঙ্গে। মেইতেইরা আজ বলেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতীয় সড়ক দীর্ঘদিন ধরে আটকে রেখেছেন। যদি সেনাদের প্রবেশের অনুমতি দেওয়া হয় তাহলে তাদের উপর আক্রমণ আরও বাড়বে। বিজেপির তরফ থেকে এখনো পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি, তবে পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
জন্য সত্যি দরদ থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে একটা মিছিল ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে, অমিত শাহের দপ্তরের বিরুদ্ধে করে অমিত শাহের দপ্তর পর্যন্ত যাওয়া উচিত ছিল, সে দপ্তর পর্যন্ত সেখানটা গিয়ে প্রতিবাদ করা উচিত ছিল বলে আমি মনে করি। মিছিল তো হয়েছে, এখানে মিছিল হয়নি তা নয়, তা সেই মিছিল কেন ভারতবর্ষের অমিত শাহের বিরুদ্ধে হলো না? কারণ আজ যদি দেশ জুড়ে আইনের শাসনের কথা বলা হয় তাহলে তো অমিত শাহকে আমরা দায়ী করবোই। কেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দপ্তরের দিকে একটা মিছিল হলো না কেন?
অদিতা মহামহিম রাষ্ট্রপতি কি বললেন? অ্যাসুরেন্স কি দিলেন?
রাষ্ট্রপতি বললেন না, আমি নিলাম, আমরা তো পাশাপাশি রাজ্যেই থাকি, পশ্চিমবঙ্গ উড়িষ্যা তো দূরে নয়, আমি আপনাদের পাশেই থাকি। আমি বললাম যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ তারা জানে যে উড়িষ্যা তাদের পাশের রাজ্য। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবার আছে, হিন্দু বলুন মুসলমান বলুন, তারা এমন কেউ নেই যে পুরী যায় না। তারা সব থেকে যে সস্তার সুন্দর কাছের বেড়ানোর জায়গা বাঙালিদের কাছে পুরী, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, কেউ মন্দিরে যায়, কেউ পুরীর তটে যায়। তাই সেই উড়িষ্যার পক্ষ থেকে আপনি যখন আসেন তখন আমাদের এই যন্ত্রণাটা, আমি কেন এসেছি এটা নিশ্চয়ই আপনি ভালো করে বুঝবেন।
উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট কিনতে টাকার বস্তা নিয়ে নেমেছিল বিজেপি, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি থেকে কলকাতায় ফিরলেন তিনি। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বলেন, এক একটা ভোট কিনতে পনেরো থেকে কুড়ি কোটি টাকা খরচ করেছে বিজেপি।
বিজেপি বিশেষ করে আম আদমি পার্টির মতো দল, যেখানে এক দুজন রাজ্যসভার এমপি একদম সরাসরি বিজেপিকে সাপোর্ট করে, তারা এমনকি তাদের নেতা অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একজন মহিলা এমপি রয়েছে, তারা তো সরাসরি মানে নামে আম আদমি পার্টি, বিজেপিতে নাম লিখিয়েই দিয়েছে। এরকম দু চারটে এমপি তো রয়েছে। আর ওরা অনেক টাকার বস্তা নিয়ে নেমেছিল ভোট কিনতে। আমি কালকে গিয়ে চার পাঁচ জনের সাথে যেটুকু কথা বলে বুঝতে পেরেছি, এক একজনের ভোট কিনতে প্রায় পনেরো বিশ কোটি টাকা খরচা করেছে। এখন বিক্রি হয় পণ্য বা দ্রব্য। তাই যারা ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে মানুষের কথা বলার জন্য পার্লামেন্টে গিয়ে মানুষের আবেগকে বিক্রি করতে চাইছে, তারা হয়তো বিক্রি হতে পারে, কিন্তু মানুষের আবেগ তো বিক্রি হয় না।
হাসিনা পরবর্তী জামানায় প্রথম ছাত্র ভোট হলো বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠাশটা আসনের মধ্যে জামাত সমর্থিত ছাত্র শিবির পেয়েছে তেইশটা আসন, বিএনপি কোনো আসন পায়নি।
হাসিনা পরবর্তী জমানায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হল জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। আটাশটি আসনের মধ্যে তেইশটি আসন পেয়েছে তারা। ডাকসুর তিনটি শীর্ষ পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের সঙ্গে। ভাইস প্রেসিডেন্ট হয়েছেন ছাত্র শিবিরের সাদিক কায়েম। চোদ্দ হাজার বিয়াল্লিশটি ভোট পেয়েছেন তিনি। বিএনপি ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশোটি ভোট। ডাকসুর সম্পাদকীয় পদের মধ্যে নটিতে জয়ী হয়েছে ছাত্র শিবির, বাকি তিনটি আসনে জয়ী হয়েছে নির্দল প্রার্থীরা। বিএনপি জানিয়েছে, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্র শিবির জয়ী হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে। যদিও এই আতাতের অভিযোগ অস্বীকার করেছে জামায়াতের ছাত্র শিবির। বিএনপি অবশ্য কোনো আসন পায়নি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.
দেশের খবর এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom ডিজিটাল।